আসসালামু আলাইকুম। একটা ছাগলের পিছনে সারাদিন আজকে আমি খরচ করলাম হচ্ছে আপনার 5 টাকা 3 পয়সা। এভাবে যদি আমি একটা ছাগলের পিছনে কস্টিং করি, তাহলে বছরে হবে যে আপনার 1934 টাকা। একটা ব্ল্যাক বেঙ্গল ছাগল বছরে দুইবার বাচ্চা দেয়। দুধ ছাড়ার পর একটা বাচ্চা যদি আপনি 3500 টাকা করে বিক্রি করেন, তাহলে চারটা বাচ্চার দাম হচ্ছে আপনার 14,000 টাকা। ব্ল্যাক বেঙ্গল ছাগল নতুন অবস্থায় একটা করে বেশিরভাগই বাচ্চা দেয়, আর তিন চারবার বাচ্চা হয়ে গেলে তিনটা, চারটা, পাঁচটা পর্যন্ত বাচ্চা দেয়। যেহেতু আমি একেবারে গড়ে হিসাব করছি, বাকিটা হচ্ছে আপনার ছাগির উপর নির্ভর। যেহেতু ছাগলের ট্রিটমেন্ট যাবতে একটা মোটা টাকার টাকা খরচ হয়ে যায়। প্রথমত আমার হিসাব অনুযায়ী একটা ছাগলকে আমি মূলত হচ্ছে 5 টাকা 3 পয়সা দানাদার খাওয়াইছি। এরকমভাবে যদি আপনারাও খাওয়াতে পারেন, তাহলে আপনার খরচ হবে যে দানাদার বাবদে 1934 টাকা। আর বাকি টাকাগুলো হচ্ছে আপনার ট্রিটমেন্ট যাবতে খরচ। আমরা একেবারে সব মিলিয়ে 4000 টাকা এখান থেকে বাদ দিয়ে দিচ্ছি। তাহলে গড়ে হচ্ছে আপনার 10,000 টাকা করে এক বছরে একটা ছাগল থেকে আপনি প্রফিট করতে পারবেন। আপনি যদি অন্য একটা বিজনেসের পাশাপাশি 10টা ব্ল্যাক বেঙ্গল ছাগল পোষেন, সেক্ষেত্রে আপনি বছরে 1 লক্ষ টাকা এখান থেকে প্রফিট করতে পারবেন ইনশাআল্লাহ। মনে করেন কৃষির অন্য একটা সেক্টরের মধ্যে আপনি মূলত কাজ করতেছেন, মাছ চাষ হোক, ভুট্টা চাষ হোক, আপনার ধান চাষ হোক, ওইগুলোর পাশাপাশি যদি আপনারা ছাগল পালন করতে পারেন, একটু যদি পরিশ্রম করতে পারেন, নিজে যদি সব কাজ করতে পারেন, আপনি বছর শেষে এখানে লাখ টাকা ইনকাম করতে পারবেন। 10টা ছাগল পালন করা খুব একটা কঠিন কাজ নয়, যদি আপনি বাচ্চা যদি বিক্রি করে দেন আর কি। আর যদি বাচ্চা বিক্রি না করেন, সেক্ষেত্রে হচ্ছে একটু কষ্ট হবে, ছাগল দিন দিন বাড়বে, একটু আপনার সাহায্য করার জন্য কোনো একটা লোক আপনাকে রাখতে হবে। আপনারা যদি এই ভিডিওর মধ্যে এর আগে একটু লক্ষ্য করছেন, হয়তো বা দেখছেন যে এখানে খুব একটা ময়লা ছিল, এখন আমি এগুলো পরিষ্কার করছি, মানে আমি ভিডিও করি নাই আর কি। এখন হচ্ছে আপনার ওই ঘাসগুলো দিয়ে দিছি, তারপরে হচ্ছে আপনার ওই এটা একটু পরিষ্কার করতে হবে। এই টুকটাক কাজগুলো আপনাকে করতে হবে। আপনি যদি এগুলো মানুষ দিয়ে করান, তাহলে আপনি এখান থেকে প্রফিট করা একেবারে মানে ইম্পসিবল বললে চলে। নিজের কাজ নিজেকে করতে হবে। আপনি 10টা ছাগল পালন করতেছেন, আপনি মানে আপনার নিজেকে কাজ করতে হবে, আপনার ওই নিজেকে খামার পরিষ্কার করতে হবে, ছাগলের সবগুলো কাজ আপনাকেই করতে হবে। তারপরে এসে আপনি এই প্রফিটটা এখান থেকে করতে পারবেন। ছাগল পালন করলে যে শুধুমাত্র যে আপনি ছাগলের কাজ করবেন, বিষয়টা আসলে এরকম নয়। পাশাপাশি আপনাকে ঘাস চাষ করতে হবে, ঘাসের মধ্যে সার দিতে হবে, অনেকগুলো কাজ এখানে করতে হয়। যদিও বা আপনি দিনের মধ্যে আপনার 2 থেকে 3 ঘন্টা সময় এদেরকে দেন, আমি এতটুকু বিশ্বাস করি যে যেহেতু আমি এই সেক্টরে আসি, আমি মানে এই সেক্টরে আমি কাজ করতেছি, আমি এতটুকু বিশ্বাস করি যে আপনি এখান থেকে সব কাজ কমপ্লিট করতে পারবেন যে 2 ঘন্টার ভিতরে। কিংবা আপনার ছাগলের সংখ্যা যদি একটু বেশি হয়, আপনার ঘাসের জমি যদি একটু দূরে হয়, আমার মতো যদি পাশে হয়, তাহলে সময় অনেকটা কম লাগবে, আর যদি দূরে হলে সময় একটু বেশি লাগবে, এটাই স্বাভাবিক। এবার আসেন, আমি যে আপনাদেরকে বলছি 5 টাকা 3 পয়সার খাবার দিছি এদেরকে দানাদার, এটা কোত্থেকে পেলাম, আমি কিভাবে এদেরকে খাওয়ালাম? আমি আপনাদেরকে বলি, আমি হচ্ছে 2 কেজি মতো আজকে ওদেরকে দানাদার খাবার দিছি, যেহেতু আমার এখানে 21টা মতো ছাগল আছে। কিছু ছাগল এখানে বাচ্চা, আমি একেবারে ছয়টা বাদ দিয়ে দিছি। 15টা ছাগল মোটামুটি অ্যাডাল্ট আছে, যেগুলো হচ্ছে আপনার ভরপুর খাবার খাবে এরকম ছাগল আমার কাছে আছে। আমি যে সমস্ত দানাদারগুলো খাওয়াচ্ছি সবগুলো হচ্ছে আপনার 40 টাকার কমে বাজারে আপনি অ্যাভেলেবেল পাবেন। যেমন হচ্ছে ভুট্টা, যেটা এদিকে একটু দাম বেশি, আমি 36 টাকা করে নিছি। তারপর হচ্ছে গম 40 টাকা করে। তারপর হচ্ছে আপনার কুড়া, সেটা হচ্ছে আপনার ওই 30 টাকা আরও কম পড়ছে 30 টাকা চাইতে। আবার হচ্ছে আপনার সয়াবিন দিছি, সয়াবিন একটু দাম আর কি। সব মিলিয়ে আমি একটা আমার মতো করে হিসাব করছি, 2 কেজির দাম হচ্ছে আপনার 80 টাকা। 80কে যদি আপনারা 15 দিয়ে ভাগ দেন তাহলে হচ্ছে যে আপনার 5 টাকা 3 পয়সা করে পড়বে। আপনারা হিসাবটা করে নেবেন। সব কিছু যে আমার হিসাব অনুযায়ী হবে আসলে এরকমটা কিছুই নয়। অনেক সময় দেখা যায় যে লাভটা দুই গুণ হতে পারে, আবার অর্ধেকে হয়ে যেতে পারে। যেমন ধরেন কিছু কিছু ছাগলের বাচ্চা হচ্ছে আপনার দুধ ছাড়ার পর 4000 5000 টাকা পর্যন্ত বিক্রি করতে আমি দেখছি। মাটা হচ্ছে আপনার ব্ল্যাক বেঙ্গল, ওই যে ব্রিডার, ওই ব্রিডারটা অনেক বড়, ছাগলের বাচ্চা হয়েছে বড় বড়, ওইগুলো আপনার দুধ ছাড়ার পর 4000 5000 টাকা খাসি, ছাগিও 4000 টাকা এরকম বিক্রি হতে আমি দেখছি। আবার কিছু কিছু ছাগল দেখা যায় যে আপনার ওই দুধ ছাড়ার পরও 2000 টাকার উপরে কেউ নিতে চায় না, এরকম ছাগল আছে। একটা ভাই আমাকে কমেন্ট করছে, ভাই আপনি মিথ্যে কথা কেন বলেন? আমি বলছি কি মিথ্যে কথা? উনি বলতেছে ভাইয়া জার্মান ঘাস খাওয়ালে নাকি ছাগল পাতলা পায়খানা করে। আসলে দেখেন জার্মান ঘাস খাওয়ালে পাতলা পায়খানা করে কিনা আমি আপনাদেরকে এটা শিওরভাবে বলবো না, কিন্তু আলহামদুলিল্লাহ আমার ছাগল জার্মান ঘাস খাওয়ার পর কোনোদিনও পাতলা পায়খানা করে নাই। হয়তোবা ওনার কথাটাও অনেকটা সত্য হতে পারে, কারণ জার্মান ঘাসের মধ্যে অনেক ধরনের জার্মান ঘাস আছে, হয়তোবা উনি যেটা চাষ করছে ওইটা খাওয়ালে পাতলা পায়খানা করে, কিন্তু আলহামদুলিল্লাহ আমারটা খাওয়ালে পাতলা পায়খানা করে না। দেখেন এখানে আমার কি পরিমাণ জার্মান ঘাস ছিল, আপনারা তো দেখছেন, আমার আগের ভিডিও যারা দেখছেন তারা অবশ্যই দেখছেন। এখানে হচ্ছে আমি সবগুলো খাটে খাওয়াই ফেলছি আর কি, অল্প কিছু আছে। যদি পাতলা পায়খানা করতো তাহলে আমি এগুলো খাওয়াই ছাগল কোনোভাবে ছাগলের খামার টিকে রাখতে পারতাম না। আমি হালকা পরিসরে কিছু এখানে সার প্রয়োগ করব, যদিও আমি এখানে 3 মাস যাবৎ সার প্রয়োগ করতেছি না, খুবই ভালো রেজাল্ট পাচ্ছি। একটু একটু পানি থাকতেছে, পানি থাকলে হয়ে যায় জার্মান ঘাস। তারপরও আমি ঘাসের মধ্যে সার দিচ্ছি, কারণ হচ্ছে যে সার না দিলে একটা গাছ থেকে একটা ঘাসই গজায়, আর যদি সার দেন তাহলে একটা ঘাস থেকে আপনার 3-4টা ঘাস আপনার গজাবে। যখন আপনি সার দিবেন প্রতিটা গিরা থেকে হচ্ছে আপনার ঘাস বের হবে। যদিও বা জায়গা অনুসারে এই সারগুলো অনেকটা কম হবে, আমি এগুলো দেওয়ার কারণ হচ্ছে ঘাসগুলো একটু তাড়াতাড়ি ওঠার জন্য। আর সবগুলো যখন আমি সম্পূর্ণ করে কেটে ফেলবো তখন আমি একটু বাড়াই দিব আর কি। সারগুলো ছিটার সময় যেহেতু আমি নিজেই ক্যামেরাম্যান, নিজেই মানে নিজের ভিডিওগুলো করি, আপনাদেরকে ভিডিওটা দেখাতে পারতেছি না যেহেতু কাজ করতেছি। আমি সারগুলো ছিটাই তারপর হচ্ছে আপনার ছাগলকে দানাদার দিতে চলে আসলাম। দেখেন এরা দানাদার পেলে মানে একটার উপর একটা চলে আসা আর কি। দানাদার এদের খুবই বেশি পছন্দ, ঘাসের চাইতে বেশি পছন্দ হচ্ছে দানাদার। অতিরিক্ত দানাদার দিলে এরা পাতলা পায়খানা করে, তাই আমি এদেরকে পর্যাপ্ত পরিমাণে দানাদার দিই না। ভুট্টা যদি আপনি অতিরিক্ত দিয়ে ফেলেন অনেক সময় দেখা যায় যে আমি নিজে দেখছি পায়খানার সাথে এটা বের হয়ে যায়। এটা যদি পায়খানার সাথে বের হয়ে যায় এটা খাওয়াইয়ে আপনার কোনো ফায়দা নাই, কোনো লাভ নাই। তাই আমি আপনাদেরকে রেকমেন্ড করব আপনার ছাগল যতটা পর্যন্ত খাবার খেয়ে হজম করতে পারবে আপনারা অতটুকু পর্যন্ত ছাগলকে খাওয়ান। অতিরিক্ত খাওয়ালে হচ্ছে আপনার অনেক ধরনের সমস্যা আপনাকে সম্মুখীন করতে হবে। আজকের ভিডিওটি এতটুকু পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আপনাদের কোনো যদি কোয়েশ্চেন থাকে অবশ্যই করতে পারবেন। আমি আপনাদের কোয়েশ্চেনের উপর ভিত্তি করে বেশিরভাগ ভিডিও মেক করে থাকি।